আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। তো প্রাইমারিতে দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশের তারিখ জানা গেছে। তো আজকের ভিডিওতে আমরা এটা নিয়ে কথা বলবো, তো অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো আপনারা সবাই জানেন যে দ্বিতীয় ধাপে রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের বাইশ জেলার মধ্যে একটি মৌখিক পরীক্ষা হ্যাঁ অনুষ্ঠিত হয় এবং এই মৌখিক পরীক্ষা ফল কিন্তু এখনও প্রকাশ করেনি। ক্লিয়ার? সো দেখেন আমরা একটু পড়ি আগে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল তৈরির কাজ শেষ। আগামীকাল বুধবার অর্থাৎ পনেরোই মে এ ধাপের চূড়ান্ত ফল প্রকাশিত হবে। তো পনেরোই তারিখে কিন্তু চূড়ান্ত ফল প্রকাশ করা হবে, মানে আজকের পরের দিন, ঠিক আছে। এবং মঙ্গলবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা the daily campus নামের একটি পত্রিকাকে এই তথ্যটা জানিয়েছেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি সূত্র জানিয়েছে, দ্বিতীয় ধাপে রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের বাইশ জেলার মধ্যে একটি জেলার মানে একটি জেলার মৌখিক পরীক্ষার দেরিতে অধিদপ্তরে পাঠানো হয়েছে। এ কারণে ফল তৈরিতে কিছুটা বিলম্ব হয়েছে। তবে সব বাধা অতিক্রম করে সামগ্রিক ফলাফল তৈরির কাজ শেষ করেছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট। এ বিষয়ে জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ জানান, সব কিছু ঠিক থাকলে দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল আগামীকাল বুধবার প্রকাশিত হবে। এর আগে দুই ফেব্রুয়ারি তিন বিভাগের বাইশ জেলার পরীক্ষা অনুষ্ঠিত হয়। মোট পরীক্ষার্থী ছিলেন চার লাখ উনচল্লিশ হাজার চারশো তেতাল্লিশ জন। তো আপনারা সবাই অলরেডি জেনে গেলেন যে হচ্ছে প্রাথমিকে দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফলাফল পনেরোই মেতে প্রকাশ করা হবে। তো এটাই ছিল ভিডিও, লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।